ঈদ এলো, ঈদ এলো, কুরবানির ঈদ এলো, ঈদ এলো, ঈদ এলো, কুরবানির ঈদ এলো। হাটে যাব গরু নিব, মনের মতো কুরবানি দেব। হাটে যাব গরু নিব, মনের মতো কুরবানি দেব। বছর শেষে এলো আবার কুরবানির ঈদ, কি যে মজার। ঈদ এলো, ঈদ এলো, বছর শেষে কুরবানি এলো। হাটে যাব গরু নিব, মনের মতো কুরবানি দেব। ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি বটতলা হাটের সম্মুখ ভাগে। আজকে শুরু হয়ে গেছে বটতলা হাটের কুরবানির হাট জমে উঠেছে। আমরা এসেছি বটতলা হাটে, আপনাদের কুরবানির গরুর হাটে। আমাদের বটতলা হাট কুরবানির গরুর হাটে এসেছি আজকে। বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি সেমিফাইনাল ম্যাচ, দেখাচ্ছি কোয়ার্টার ফাইনাল। আজকে চলবে ফাইনাল খেলা। আজ হচ্ছে শুক্রবার, আজ বটতলা হাটের শেষ গরুর হাট। আজ শুরু হয়ে গেছে আমাদের এখন ফাইনাল খেলা। এখন শুরু হয়ে গেছে ফাইনাল খেলা বটতলা হাটের। আজকে শুক্রবারের হাট, সপ্তাহে দুই দিন, মঙ্গলবার ও শুক্রবার। আজ শুরু হয়ে গেছে ফাইনাল, বটতলা হাটের ফাইনাল ম্যাচ। আপনাদের সামনে তুলে ধরছি কত দামে গরু বিক্রি হচ্ছে। এই যে দেখুন, দেশি গরুতে ভর্তি। আজ বটতলা হাট জমে উঠছে, বছরের সেরা দিন। এই দিনের জন্য অপেক্ষা করে যারা হাটের ইজারাদার, তারা এই দিনটার জন্য অপেক্ষা করে। আজকে চলে এসেছে এই দিন, আজ জমে উঠছে গরুর বাজার। আর তুলে ধরবো আপনাদের সামনে কুরবানির ঈদের কুরবানির গরুর ফাইনাল ম্যাচ। আজকে বটতলা হাটের শেষ ম্যাচ, আজকে একটা ফাইনাল খেলা হবে। আজ গরু বিক্রি হবে হাজার হাজার। আমরা তুলে ধরবো আপনাদের সামনে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরছি বটতলা হাটের গরু কুরবানির ফাইনাল ম্যাচ। আজ শুক্রবার, আজ একটা ফাইনাল খেলা হবে বটতলা হাটে। আজ শেষ খেলা। হ্যাঁ, আজ একটা খেলা হবে, ফাইনাল খেলা। আজ ফাইনাল খেলা আপনাদের সামনে তুলে ধরছি। আসুন আপনারা হাটের ভিতরে ঢুকি এবং দেখি কি অবস্থা। হ্যাঁ, এটা গরু কার?
নাসিরুল, বাড়ি বড়ি পড়া।
আচ্ছা, দাম কত চাইছো?
দাম 190।
190।
হ্যাঁ, 190।
আচ্ছা ঠিক আছে, 190। অ্যাকচুয়ালি কততে দিবে?
5,000 কমে।
5,000।
আচ্ছা, কাস্টমার আসলে বোঝা যাবে কত দামে দিবে। আজ কিন্তু ফাইনাল ম্যাচ, আজ কিন্তু খেলা একটা খেলতে হবে, যা হোক গোল হোক আর না হোক, আজ ট্রাই ব্যাকার নাই, আজ খেলা হইতে হবে। এটা কার গরু ভাই? নাম কি?
দাম 125 চাচ্ছি।
কত দাম চাইছেন?
125।
125। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 125। আপনার নাম কি?
সইবুর,
বাড়ি কোথায়?
রামচাঁদপুর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর গরু, সুন্দর আছে, অসুবিধা নাই। আজ একটা খেলা হবে ইনশাআল্লাহ, আজ খেলা হবে, চিন্তা করবেন না। সবারই গরু বিক্রি হবে, সব গরু দেখতে সুন্দর, কোনটা যে বেশি সুন্দর বুঝাই পাই না। আজ সবটি সিলসিলা আছে, কাজে বটতলা হাটের গরু খুব সুন্দর সুন্দর নেমেছে। আজ হবে ফাইনাল খেলা, কুরবানির ঈদের কুরবানির গরুর হাটের আজ ফাইনাল ম্যাচ আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন ভাই, কিনে নিলেন নাকি? আচ্ছা ঠিক আছে, এখনো বিক্রি শুরু হয়নি, ম্যাচ জমে উঠবে 5টার পর। এই ম্যাচে রান শুরু হবে 5টার পর। এখন কি বল, ব্যাট ধরে আছে ক্রিজে, কোন রকমের ক্রিজে টিকা আছে। আজ খেলা চলবে কুরবানির বিক্রেতা এবং ক্রেতা, দুটা টিম, কুরবানির গরুর বিক্রেতা এবং কুরবানির গরুর ক্রেতা। এই হবে ফাইনাল ম্যাচ। আমরা ফাইনাল ম্যাচের জন্য অপেক্ষা করছি। আমরা এমন ভাবে তুলে ধরবো আজ ফাইনাল ম্যাচের খেলা, আপনারা মিস করবেন না। প্রতিটি বলে একটা করে ছক্কা হবে। আসুন আজ তুলে ধরবো ফাইনাল ম্যাচ। কত সুন্দর সুন্দর গরু নেমেছে বটতলা হাটে, দেখতে দারুণ লাগছে। দেখুন, দেখেন কত সিলসিলা গরু, সব গলায় সুন্দর, কোনটা যে কম সুন্দর বুঝা পাওয়া যায় না। ভাই আপনার নাম বলতে পারেন?
রবি। রবি।
কত কত দাম চাইছেন?
এটা আপনার কাছে 40।
40, 140। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক। এ ভাই কত চাইছেন এটা?
এটা 1,62,000। এটা হলে 1,62,000 দাম।
1,62,000।
জি, 1,62,000।
আচ্ছা ঠিক আছে, বাড়ি কোথায় আপনার?
বাড়ি ইলিশমারি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর আছে গরু।
রাজপাড়া বাড়ি মতি আপনাকে আপনার লোক কিন্তু সার পাইকার ভেতরে জনসাধারণের উদ্দেশ্যে বলছি, গরু ছাগল কেনার আগে অবশ্যই ভালো দাঁত আছে কিনা, ভরত আছে কিনা, তিন ঘন্টা লোক টাকা, তারপর ডাক্তার করবে, ডাক্তার হয়ে গেলে সার ঘরে এসে সার করবে, তারপর টাকা পয়সা লেনদেন করবে। টাকা পয়সা দেওয়া কিংবা দেওয়ার আগে ভালোভাবে দেখে নেবেন চাল টাকা কিনা।
জাল টাকা হতে সাবধান, নগদ হতে সাবধান। এগুলো লোকের দেওয়া কোনো পান বিড়ি সিগারেট খাবেন না, পান ছাড়া গরু নেওয়ার চেষ্টা করবেন না। হাটের ভিতরে বাইরে আমাদের লোক আছে, ধরা পড়লে জরিমানা সহ আইনের ব্যবস্থা করা হবে। যারা জাল টাকা শনাক্ত করতে চান, তারপরে ব্যাংকের লোক আছে, আপনারা এখানে এসে জাল টাকা শনাক্ত করতে পারবেন।
হ্যাঁ বন্ধুরা, আমি এখন আছি বটতলা হাটের গরুপট্টির মধ্যেখানে। এই হচ্ছে আমাদের বটতলা হাট গরুপট্টি। আজকে শুক্রবার, আর কোনো হাট নাই। আজ হচ্ছে ফাইনাল খেলা। আজ একটা ফাইনাল খেলা হবে হাটে, শুরু হবে মেন খেলা শুরু হবে বিকাল 5টার পর। এখন চলছে যাচাই বাছাই, সবাই মিলে একটা তালি মারেন। এখন কি বল চলছে যাচাই বাছাই, ফাইনাল খেলা মাঠ খেলা শুরু হয়ে যাবে একদম 5টার পরে। ইনশাল্লাহ আজকে অনেক বিক্রি হবে। আমরা তুলে ধরছি বটতলা হাটের কুরবানির গরুর বাজার। আপনাদেরকে একটা গান শোনাচ্ছি বন্ধুরা, আপনারা ঈদ এলো ঈদ এলো কুরবানির ঈদ এলো, হাটে যাব গরু নিব, মনের মতো কুরবানি দেব। হাটে যাব গরু নিব, মনের মতো কুরবানি দেব। ঈদ এলো ঈদ এলো, বছর শেষে কুরবানি এলো, হাটে যাব গরু নিব, মনের মতো কুরবানি দেব। হাটে যাব গরু নিব, মনের মতো কুরবানি দেব। বছর শেষে এলো আবার কুরবানির ঈদ, কি যে মজার। ঈদ এলো ঈদ এলো, বছর শেষে কুরবানি। কুরবানির ঈদ একটা মজার জিনিস। আমরা মুসলিম জাতির জন্য কুরবানির ঈদ একটা ঐতিহাসিক দিন। এ ভাই, এই গরুটা কার গো?
আমার রবিল।
নাম কি গরুর?
গরুর নাম, গরুর নাম রানা।
হ্যাঁ শুনেন একবার, গরুর নাম ইসমাইল দেন তো কেউ, কারণ ইসমাইলকে তো কুরবানি দিছিল, এই জন্য তো কুরবানি। আপনি গরুর নাম তুলে দেন আজ থেকে ইসমাইল, এটার নাম।
আচ্ছা বলেন যে ইসমাইল। ইসমাইল।
হ্যাঁ, এই গরুটার নাম বন্ধুরা এখন থেকে রাখা হলো ইসমাইল, কারণ গরুকে কুরবানি দিয়েছিল, এই কুরবানি শুরু হয়েছিল ইসমাইলের কাছ থেকে। ইসমাইলকে যদি ইব্রাহিম নবী কুরবানি না দিত, এই ইতিহাস যদি সৃষ্টি না হতো, কুরবানি সৃষ্টি হতো না, নাকি ভাই? আজ এসেছি বটতলা হাটে আপনাদের ফাইনাল ম্যাচ দেখার জন্য। আগামী সোমবার ঈদুল আজহা, এই কুরবানির ঈদ গরুর হাট বাজার দরদাম আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এ গরুগুলা কার গো মামা? আপনারই?
জি।
একটাই গরু আপনার?
জি।
বাড়ির?
বাড়িপুর।
বাড়ি পোষা?
হ্যাঁ, কিনে নিয়েছেন ছোটতে দিয়ে পুষা।
আচ্ছা, ছোটতে কিনে নিয়ে পুষছেন?
জি।
তাহলে খুব কষ্টেরই জিনিস।
হ্যাঁ, কষ্ট ছাড়া কি আর হবে?
অনেকদিন অপেক্ষা করে কতদিন ওকে পুষলেন বাড়িতে?
7 মাস মতন।
7 মাস বাড়িতে পোষার পর কুরবানি মানে ত্যাগ নাকি? কুরবানি মানে ত্যাগ স্বীকার। 7 মাস পোষার পর অর্থের জন্য, টাকার জন্য বিক্রি করা হচ্ছে। দেখেন কত ট্র্যাজেডিমূলক কথা। দাম কত চান?
দাম চাচ্ছি 1,05,000।
1,05,000 ভাই দাম চাইছে। এখন দেখা যাক কাস্টমার কত বলে, নাকি বলছেন ইনশাল্লাহ দাম পাবেন। গরু সুন্দর আছে। এ গরুটা কার ভাইয়া? আপনার নাম কি?
মোহাম্মদ নাসিম।
নাসিম। কত দাম চাইছে?
1,30,000।
1,30,000। ঠিক আছে ভাই। এই লাল টাকার গো আপনারই? কত দাম চাইছেন?
এটা 110।
110। সবটি গরু যে সুন্দর জি ভাই, কোনটা যে কম সুন্দর খুঁজে পাই না আমি, সবাই সুন্দর। কাজে এখন কুরবানির ঈদ জমে উঠছে, সব তরতাজা গরু হাটে নেমেছে। হাট খুব সুন্দর লাগছে, গরুতে গরুতে ভরে গেছে বটতলা হাট। কুরবানির গরুতে ভরে গেছে বটতলা হাট। হ্যাঁ, কত দাম চাইছেন এটা?
দাম চাইছি 135।
135। আপনার নাম কি?
আর নাম গোলাপ।
বাড়ি কোথায়?
কালীনগর।
ও, একটাই নিচ্ছেন?
একটাই নিচ্ছি।
বাড়ির পোষা?
বাড়ির পোষা।
কতদিন পুষেছেন?
2 বছর।
ওকে মাগে। গরুটার বয়স কত হলো?
বয়স সঠিক বলতে পারছি না, আমার কিনা তো।
ও, তখন ছোটতে কিনেছিলেন, 2 বছর পার করলেন।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
তাই তো আপনি এটা পুষেছেন বাড়িতে কতদিন?
2 বছর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি বড় ভাই?
সান মোহাম্মদ।
এটা আপনার গরু? বাড়ির পোষা গরু?
বাড়ি কুসাগর।
ও, নিয়ে এসছেন বিক্রি করার জন্য। কত দাম চাইছেন?
1,75,000।
ও, 1,75,000। আচ্ছা ঠিক আছে, এটা আশা করছেন। শুনেন, একটা জিনিস মনে রাখবেন, দর দামের চিন্তা করবেন না, আল্লাহ এই যে এখানে যেটা রেখেছে সেটা পাবেন ইনশাআল্লাহ। যান, ভাগ্যের ওপরে কিছু নাই, চেষ্টা করেছেন, আল্লাহ দিবে ভাগ্য। বন্ধুরা, আমরা আছি বটতলা হাটের গরুপট্টির মধ্যেখানে। আজ তুলে ধরছি বটতলা হাটের গরুপট্টির দৃশ্য। আজকে প্রচুর গরম, তাও ভালো লাগছে কেন যে কুরবানি ঈদের গরম, এ গরম মজা লাগছে। আমরা আছি গরুপট্টির মধ্যেখানে। এ হচ্ছে আমাদের বটতলা হাটের গরুপট্টির মিডিল, একদম সেন্টারে আছি বন্ধুরা। আপনাদের সামনে তুলে ধরছি বটতলা হাটের গরুর দরদাম, কোরবানি গরুর শেষ হাট, ফাইনাল ম্যাচের খেলা আপনাদের সামনে তুলে ধরছি।
আর একটা কথা বলে না তো।
ওটা এমনি সিং, এটা সিং, এটা
দে ভাই দে, দে দিচ্ছি, ঠিক আছে,
দিয়ে দিয়েছি তো আমি, কি পাই দিয়ে দিয়েছি তো আমি, কি করবো আর কয়েন তো আমি অন্য কথা বলেছি। না না, কোন খুদ থাকলে নেওয়া লাগবে না ভাই, যান যান ভাই যান, যান যান।
তুই ওদিকে এদিকে
আপনারা দিবেন না, দিবেন না, 24 বলছে, 26 বললো,
দে, এই
না
পূরণ করে দে, পূরণ করে দে,
কথা বলছি না, তোরা বলছি দাও,
যা পূরণ করে দাও।
আবে সবকে हमारी বেচ মাছ ছেড়ে দিয়েছি, আর দিব না,
আর দিব না, আমি নিব।
তোর লোক কি হবে? যা
গেল এখানে দিও ভাই,
গোটা বের কর, গোটা বের
গরু বাহির করছে, আমরা ছাড়তে করেছেন
হলো ফায়সালা হলো, ফায়সালা হলো, ফায়সালা হলো মামা।
হলো মামা।
কত হলো?
25।
1.25।
জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
একজন
কত হলো ফায়সালা?
এ ভাই 25 বলেছে, আর আমার রেখা আছে।
আর 1000 আবদার করছিলেন।
জি
আচ্ছা ঠিক আছে, তা মানে মিলেলেন।
দিয়ে দিয়েছি ভাই, খুশি ওনারা আল্লাহর নামে কুরবানি দিবে, টাকাটা বড় কথা নয় ভাই।
ঠিক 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 ঠিক, ধন্যবাদ ধন্যবাদ। এই মাত্র বন্ধুরা একটি গরু বিক্রি হলো 1,25,000-এ।
ওরা 100।
ভাই আপনার বাড়ি কোথায়?
আর ভাই রামচন্দ্রপুর হাট গেছে, গরু 10টা লিখছে ভাই।
বিক্রি করতে এসেছিলেন কয়টা গরু? আপনি ব্যাপারী?
জি ব্যাপারে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা গরু নিয়ে এসেছেন বিক্রি করার জন্য?
জি।
কোথা থেকে?
বারোঘরিয়া।
বারো ঘড়িয়া।
জি।
কত দাম চাইছেন?
140।
140। আচ্ছা 140 দাম চাইছেন। কতদিন পুষেছেন বাড়িতে?
এক বছর।
এক বছর।
জি।
একজন মা তার সন্তানকে 10 মাস 10 দিন গর্ভধারণ করে, কিন্তু আমার এই আপা গরুটাকে এক বছর পুষেছে। তাহলে হেভি কষ্টের কথা নয় ভাই, হেভি কষ্টের কথা নয়। এ কষ্ট করে গরু কুরবানি ঈদে বিক্রি করার জন্য নিয়ে এসছে। কত দাম চাইছেন আপা?
140।
140।
জি।
আচ্ছা 140। আচ্ছা 140 দাম চাইছেন, কততে ছাড়বেন?
120।
আচ্ছা আচ্ছা, আপনার নাম বললেন না তো?
আমার নাম পলি।
পলি।
জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এ ভাই কিনা দিলেন নাকি? বিক্রি করলেন কততে?
87।
87,000। আচ্ছা ঠিক আছে। কততে নিলেন ভাই?
87,000 ভাই।
আচ্ছা, বাড়ি কোথায়?
মানে 1 লাখ কম, মানে 13,000 কম 1 লাখ, বাড়ি নিমতলা মোড়ে।
খুশি হয়েছে?
হ্যাঁ ভাই, খুশি হয়েছি ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা সালাম আলাইকুম ভাই, কিনা দিলেন?
জি, বাড়ি বিদিরপুর।
কোথায় বাড়ি? কত দামে নিলেন?
1,22,000।
1,22,000।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই নিলেন নাকি? কততে নিলেন?
1 লাখ 13।
1,13,000। ভাই এটা বিক্রি হলো নাকি? বড় ভাই বিক্রি হলো? কততে নিলেন বড় ভাই? 73,000।
73।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। 73,000। ভাই এ বড় ভাই কততে নিলেন?
1-5।
1-5। 1-5, 1-5। আচ্ছা 1-5। বড় ভাই কিনা দিলেন?
1,03,000।
1,03,000। মামা 1,03,000। এটা কত ভাই? এটা ছাতাটা 83,000।
ওটা 83।
এটা কত ভাই? বড় ভাই কত নিলেন? খাসতে যাবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 91 লিখে দিতে হবে, নাহলে খাসতে যাবেন।
90, 90, 91।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 91,000, 91,000
লেন খান
দিয়ে দিলে।
ফ্রি।
এ ভাই কত নিল ভাই?
100, 100।
100। আপনার নাম কি ভাই?
আমার নাম এজাজ।
নিমতলা। নিমতলা, একটা ঠিক আছে, সুন্দর হয়েছে। কত হলো ভাই?
25, 25।
125। বাড়ি কোথায় বড় ভাই?
বাড়ি ভবানীপুর।
আচ্ছা বন্ধুরা, আমরা তুলে ধরছি বটতলা হাটের আজকের ফাইনাল ম্যাচ। আর কোনো ম্যাচ নাই, এই শুক্রবারই শেষ হাট। এই শুক্রবারের হাটের ফাইনাল ম্যাচের গরুর দাম ক্রেতা কত দামে নিয়ে যাচ্ছে আমরা আপনাদের সামনে ডাইরেক্ট তুলে ধরছি। এটা হলো অরিজিনাল দাম, কারণ ক্রেতার কাছ থেকে আমরা শুনছি। বিক্রেতা তো 5 লাখ চাইতে পারে, ক্রেতা কত দামে কিনছে সেটা হলো ফাইনাল। এই ফাইনাল ম্যাচের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। জমে উঠেছে কুরবানির ঈদ।
আমরা তুলে ধরছি বটতলা হাটের ফাইনাল ম্যাচ। আজ একদম শেষ হাট, আখেরি হাট, যা হয় আজ হবে একটা। আমরা তুলে ধরছি বটতলা হাটে ক্রেতা কত দামে গরু কিনছে আপনাদের সামনে তুলে ধরছি। হাটের ভিতর অনেক কিছু দেখালাম, আমরা এখন তুলে ধরছি ক্রেতা কত দামে কিনছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আনন্দ উপভোগ করুন। এক বছর পর আমাদের দরজায় কড়া নাড়ছে ঈদুল আজহা কুরবানির ঈদ, জমে উঠেছে শেষ মুহূর্তের বটতলা হাট। কত নিলে?
74 74।
আপনার নাম কি?
75। অনেক
অনেক। কোথা থেকে আসছো?
আজয়পুর।
সাথে কেউ আসছে? আচ্ছা, তাহলে কত পড়লো? 75।
75।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সুন্দর এসে যান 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 যান।
রাইস মিল থেকে।
মঞ্জুর অটো রাইস মিল। আচ্ছা, মঞ্জুর অটো রাইস মিল থেকে এ হাটে যত হাটের ক্রেতা আছে, ক্রেতা বিক্রেতা সবার জন্য ফ্রি জুস। দেখেন তো, এটা একটা ভালো কাজ, মহৎ কাজ। এই কাজের জন্য ধন্যবাদ যারা এই কাজের ব্যবস্থা করেছে ঠান্ডা পানির, অনেক অনেক লক্ষ কোটি ধন্যবাদ। হ্যাঁ, এটা কে নিলে, কে নিলে? হ্যাঁ ভাই, কুরবানির ঈদের সব থেকে বড় গরু, বটতলা হাটে সব থেকে বড় গরু এটা। দাম কত নিলে?
29,000।
29,000 দামে কিনলে ভাই আমার। দায়িত্ব আছে?
পোষার লেগে।
আচ্ছা ঠিক আছে, পুষার লেগে। আমি মনে করছি কুরবানির লেগে নিলে মনে হয়। দেখুন সব থেকে ছোট গরু আজকের হাটের। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বটতলা হাটের চাঁপাই নবাবগঞ্জের ঐতিহ্যবাহী বটতলা হাট, একদিনের ইতিহাস নয়, শত বছরের ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে আছে বটতলা হাট। ধারণা করা হয় 110 years before starting our Bottola Hat. 110 বছর পূর্বে ব্রিটিশ আমলে শুরু হয়েছিল বটতলা হাট, শেখ হাসিনার আমল পর্যন্ত বেঁচে আছে। ইনশাআল্লাহ আরো শত শত বছর বেঁচে থাকবে এই বটতলা হাট। বন্ধুরা, বটতলা হাটের 2024-এর কুরবানির গরুর বাজার দরদাম, ক্রেতা কত দামে কিনছে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ সামনে আরো সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ রাজধানী সাউন্ড। আল্লাহ আপনাদের মঙ্গল করুক, দীর্ঘজীবী হন, সুন্দর সুস্থভাবে ঈদুল আজহা পালন করার মহান আল্লাহ তাআলা সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।